ভাই পেঁয়াজের দাম বলতেছে কত করে? 3800, 3800 টাকা মন। পেঁয়াজের দাম কত করে বলতেছে?
37, 38 বলছে।
3800 টাকা মন। আজকে রয়েছে এই রাজশাহী পুঠিয়ার ঝলমলিয়া পেঁয়াজ হাটে। আজকে আমরা পেঁয়াজগুলো দেখতেছি, এখানে ব্যাপক পরিমাণে পেঁয়াজ উঠছে। আজকে ব্যাপক পরিমাণে পেঁয়াজের আমদানি, বাজারে জায়গা দেওয়া যাচ্ছে না পেঁয়াজ বিক্রেতাদের। কত করে বলতেছে পেঁয়াজ? কত টাকা বলছে মন? আপনারটা কত বলছে?
3700।
3700 টাকা মন। 4200 4500 টাকা মন পেঁয়াজ, আজকে 3700 টাকা মন। আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজের দাম অনেক কমে গেছে। কত করে বলতেছে ভাই পেঁয়াজ? 3800 টাকা বলতেছে। যান যান যান, দেখি দেখি।
কত করে বলতেছে পেঁয়াজ?
ভাই দাম কয় না এখনো,
এখনো দাম বলে নাই।
হবে না? 2520 টাকা দাম দেবো।
ভাই পেঁয়াজ কত করে বলছে? পেঁয়াজের দাম বলছে
2710 টাকা বলে।
কত বললো?
2710।
3810। 3810 টাকা মন বলছে। আজকে পেঁয়াজের দামটা একটু কম। গত হাটে দেখা গিয়েছে যেখানে 4200 টাকা মন ছিল, সেখানে আজকে 3700 টাকা মন। পেঁয়াজের দাম বলছে আপনার? এই যে হ্যালো ভাই,
না ভাই, পেঁয়াজের দাম
এখনো দাম বলে নাই।
দাম আগুন।
ভাই পেঁয়াজ আপনার? কত করে দাম বলছে? হ্যাঁ,
3900 টাকা।
3900 টাকা মন। ভাইয়া পেঁয়াজের দাম কত করে বলছে?
পেঁয়াজের দামই বলছে না ভাই,
এখনো বলে নাই? আজকে দাম তো একটু কম।
অনেক কম, অনেক কম।